তবে আমি আপনাদেরকে এর আগেও কয়েকবার ভিডিওতে দেখিয়েছি, এরকম করে পরিপাটি সাজানো থাকে না, এগুলিকে আমাদেরকে সাজাইতে হয় এবং গোবর থাকে, ময়লা থাকে এবং এইটা বলতে পারেন আপনি একটা নোংরা কাজ। এই নোংরা কাজগুলিকেই আমাদেরকে করে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে রাখতে হয়, কারণ ওরা দীর্ঘ সময় পর্যন্ত এখানে বাঁধা থাকে এবং এদের এদেরকে এখান থেকে বের করা হয় না। এদের খাওয়া দাওয়া, তারপর হচ্ছে টয়লেট সব কিছু এখানেই হয়, যে কারণে জায়গাটাও অনেক বেশি নোংরা থাকে। আমরাও চেষ্টা করি প্রতিদিন দুই তিনবার করে পরিষ্কার করার জন্য। তো গরুগুলোকেও আমরা সুন্দর করে গোসল করিয়ে দিচ্ছিলাম, কারণ হচ্ছে যে আমরা যেহেতু এসেছি এখানে কাজ করার জন্য, উপর থেকে যে ময়লাগুলি পড়েছে এই ময়লাগুলি গরুর উপরে পড়েছে, এটাকেই আমরা প্রথমে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করতেছিলাম, যাতে করে গরুগুলিও সুন্দর করে স্বাভাবিকভাবে সুস্থভাবে থাকতে পারে ইনশাআল্লাহ। আপনাদেরকে আমরা অনেকবারই দেখিয়েছি, অনেকবারই বলেছি যে মূলত আমাদের মূল কাজটাই হচ্ছে গরুর খামার, অর্থাৎ আমাদের খামারে যে গরুগুলা দেখেন এইগুলাকে পালন করা, অর্থাৎ গরুর খামারই হওয়া, এটাই মূলত আমাদের কাজ এবং মূল আমাদের মূল খামারটা মূলত হচ্ছে গরুর খামারই। এর পাশাপাশি অন্যান্য যে খামারগুলি আমরা তৈরি করেছি ওগুলি এক্সপেরিমেন্ট হিসেবে আমরা প্রথমে তৈরি করার চেষ্টা করেছি এবং যে বিষয়গুলি থেকে আমাদের লাভ বেশি আসে সেই বিষয়গুলি আমরা করার চেষ্টা করেছি এবং সেগুলিকে নিয়েই আমরা আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা সাজিয়েছি ইনশাআল্লাহ। তো আমাদের ওই শেডের কাজ শেষ করার পর আমরা চলে এসেছি আমাদের আরেকটা শেডে। এটা এই এই শেডের মধ্যে মূলত হচ্ছে আমাদের বকনা যে বাছুরগুলি আছে সেগুলিকে আমরা রেখেছি এবং এই জায়গাটা মূলত আমাদের কম আসা হয়, মানে আমরা কাজের জন্য এটার মধ্যে আসি, তেমন বাইরের কাউকে আমরা এটার মধ্যে ঢুকতে দেই না। আমাদের বাইরের বড় যে খামারটা আছে ওইটাই দেখাই, বিশেষ করে এই বকনার এই শেডেতে আমরা তেমন কাউকে ঢুকতে দেই না। এটার একটা কারণ আছে, সেটা হচ্ছে যে যারাই আমাদের কাছে আসেন অনেকে অনেক আবদার নিয়ে আসেন এবং বলেন যে এই বকনাগুলি আমাদের কাছে দেন বা আপনাদের এখানে যে বকনাগুলি হয় সেগুলি আমাদেরকে দেন।